অস্ট্রেলিয়ান বিগ ব্যাশে মুস্তাফিজ ও রিশাদ সহ থাকছে বাংলাদেশি মোট এগারো জন ক্রিকেটার এবারের ড্রাফটে। অস্ট্রেলিয়ার জনপ্রিয় T twenty tournament Big Bash আসন্ন মৌসুমের ড্রাফট হতে যাচ্ছে উনিশে জুন। এবারের ড্রাফটে বাংলাদেশের রয়েছে এগারো জন, যার মধ্যে দশ জন এখন পর্যন্ত বিবিএলে খেলার সুযোগ পাননি। একমাত্র ব্যতিক্রম রিশাদ হোসেন। গত মৌসুমে তাকে দলে নেয় হোবার্ট হারিকেন, কিন্তু বিপিএলের কারণে এনওসি পাননি, তিনি খেলতে পারেননি হোবার্ট হ্যারিকেনে। ড্রাফটে থাকা বাংলাদেশি ক্রিকেটারদের তালিকা: শেখ মাহিদি, মেহেদী হাসান মিরাজ, তানজিম সাকিব, তানজিদ তামিম, শামীম হোসেন পাটোয়ারি, তাওহিদ হৃদয়, তাইজুল ইসলাম, হাসান মাহমুদ, মুস্তাফিজুর রহমান ও সৌম্য সরকার। এছাড়া গত মৌসুমে হোবার্ট হারিকেন্সে যোগ দেওয়ার কথা রিশাদ হোসেনের। রিশাদ হোসেনকে ধরে রাখতে পারে বর্তমান চ্যাম্পিয়ন হোবার্ট হারিকেন। মুস্তাফিজুর রহমানের প্রতি এবার বিশেষ নজর রয়েছে। আইপিএলে দুর্দান্ত পারফরমেন্সের পর আইএল টি টোয়েন্টিতে খেলার দ্বারপ্রান্তে মুস্তাফিজ। বিবিএল এর দলগুলো মুস্তাফিজকে পেতে হলে দারুণ প্রতিযোগিতা করতে হবে। তবে বড় প্রশ্ন রয়ে গেছে, বাংলাদেশের ক্রিকেটাররা আদৌ বিগ ব্যাশ খেলতে পারবে কিনা, কারণ ডিসেম্বরের ওই সময়ে শুরু হবে B P L, I L T twenty, S A T twenty. ফলে যারা যারা বিগ ব্যাশে দল পাবেন তাদের অন্য লিগগুলোতে দেখা যাবে না, তা এক প্রকার নিশ্চিত। এর আগে এই সূচির সংঘাতের কারণেই রিশাদ হোসেন বিগ ব্যাশে খেলতে পারেননি। ঠিক এবার একই সমস্যা হতে পারে রিশাদ হোসেনের। তবে আমি চাইব রিশাদ হোসেন ও মুস্তাফিজুর রহমান বিগ ব্যাশে খেলুক, বা বাংলাদেশের হয়ে এ দুটো রয়েছে বড় নাম। তবে আমি অবাক হব না আরও যদি কেউ চান্স পায়। ক্রিকেট ফুটবলের নিত্য নতুন নিউজ পেতে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করুন।